রামনবমীর পাশাপাশি এবার মহা ধুমধামের সাথে ধূপগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে হনুমান জয়ন্তী। প্রতি বছরের মতো এবছরও হনুমান জয়ন্তী পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। ধূপগুড়ি শহরের তিনটি মন্দিরে হনুমান জয়ন্তী পালন করা হয়ে থাকে। শহরের মূল কেন্দ্র গয়েরকাটা রোডের হনুমান মন্দির এবং মহাবীরস্থান হনুমান মন্দিরে মহা ধুমধামের সাথে হনুমান পুজো অনুষ্ঠিত হয়। ইতিমধ্যে হনুমান পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। গয়েরকাটা রোডের হনুমান মন্দির নতুনভাবে সাজিয়ে তোলা হচ্ছে। এবছর 12ই এপ্রিল শনিবার হনুমান জয়ন্তী পালন করা হবে। বছরের চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমায় এই উৎসব শ্রদ্ধা ও নিষ্ঠার সঙ্গে পালিত হয়। এবছর বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে মন্দির কমিটি। পুজো কমিটির উদ্যোক্তা রাজেশ কুমার সিং বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। প্রতি বছরেই আমরা হনুমান পুজোর আয়োজন করে থাকি। এই মন্দির দীর্ঘদিনের, এখানে প্রচুর মানুষ পুজো দিয়ে থাকে। এবারও আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিশেষ পুজোর আয়োজন করছি। ইতিমধ্যে পূজা আয়োজনের সমস্ত কাজ হয়ে গিয়েছে। উল্লেখ্য, শহরের একদিকে মিলনী ময়দান 6ই এপ্রিল রবিবার অনুষ্ঠিত হতে চলেছে রামনবমীর অনুষ্ঠান, অন্যদিকে 12ই এপ্রিল শনিবার অনুষ্ঠিত হবে হনুমান জয়ন্তী। এই দুই উৎসব ঘিরে ব্যাপক উন্মাদনা দেখা দিয়েছে শহর জুড়ে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, হনুমান জয়ন্তী প্রতিবারই হয়, এখানে একদিক ওদিকের ব্যাপার নেই। আমরা একটা জিনিসে বিশ্বাস করি যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা এখানে একটা বজরংবলী মন্দির অনেক পুরনো, এখানে বাসস্ট্যান্ডে একটা বজরংবলীর মন্দির ছিল। উন্নয়নের স্বার্থে সার্ক রোড হওয়ার সাথে এটাকে সরিয়ে দিয়ে এখানে আমরা করেছি। এখানে আমরা শোভাযাত্রা সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠান করা হবে। আমরা আহ্বান করি সবাইকে যে দল মত নির্বিশেষে এই উৎসবে পালন করুন। হনুমান জয়ন্তী গোটা ভারতবর্ষ না বিশ্বে পালন হয়, ঠিক তেমনিভাবেই ধূপগুড়িতেও আমরা করব এবং আমরা সবাইকে আহ্বান করছি।